যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে
ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় তারকা জুটি শুভশ্রী গাঙ্গুলি ও দেব তাদের পর্দার রসায়ন ব্যক্তিগত জীবনেও গড়িয়েছিল। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেছিলেন এই যুগল, কিন্তু শেষটা ভালো হয়নি এই জুটির। দুজনের পথ দুটো আলাদা হয়ে গেছে।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, সুখে
দীর্ঘ বিরতির পর কিছুদিন আগে একই মঞ্চে দেখা যায় শুভশ্রী ও দেবকে। অতিথি হিসেবে শুভশ্রীর হাতে পুরস্কার তুলে দেন দেব। এই মুহূর্তের একটি ভিডিও ক্লিপ ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতদিন বিষয়টি নিয়ে দেব কিংবা শুভশ্রী কারো কোনো মন্তব্য পাওয়া যায়নি।
ঘুম ঘুম চোখে স্বপ্নকে আঁকে তুমি।
অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুললেন দেব। কয়েকদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন দেব। এই আলাপচারিতায় খুব কৌশলে পুরনো বিষয়টি নিয়ে প্রশ্ন করেন সঞ্চালক। ঘটনার বর্ণনা দিয়ে সঞ্চালক বলেন, বেশ আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছিলাম, যেখানে অমিতাভ বচ্চন সিলসিলার একটি গানের রিসাইটেশন করছেন। দর্শক আসনে বসেছিলেন রেখা। এরপর অমিতাভ একটি লাইন বলেন, যার বাংলা তর্জমা, আমি জানি তুমি কোথাও নেই, আমার জীবনের কোথাও নেই, কিন্তু আমি জানি তুমি এখানেই আছো, কোথাও একটা রয়েছো।
তোকে দিলাম এই মন।
এরপরই দেবকে উদ্দেশ্য করে সঞ্চালক বলেন, তুমি যখন শুভশ্রীকে পুরস্কারটি তুলে দিলে তখন শুভশ্রীও চোখ তুলে তোমার দিকে তাকায়নি, এ বিষয়টিকে কিভাবে দেখছ? তৃণমূলের সংসদ সদস্য দেব খুব কৌশলে বলেন, সমস্যাটা হচ্ছে আমি সেখানে অমিতাভ বচ্চন ছিলাম না, আমি সেখানে দেব ছিলাম। এটুকু বলেই হাসতে শুরু করেন দেব।
ফিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে।
দেবের সঙ্গে সম্পর্ক ভাঙার পর পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে জড়ান শুভশ্রী। 2020 সালে বিয়ে করেন তারা। এ সংসারে তাদের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। অন্যদিকে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন দেব। কদিন পরেই মুক্তি পেতে যাচ্ছে দেব অভিনীত ও প্রযোজিত সিনেমা টেক্কা। বিনোদন ডেস্ক, RisingBD.
জানলা দিয়ে ঝড়।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।